মত বলে ভাবুন, আমাকে আপনাকে প্রত্যেকে চলে যেতে হবে, কেউ বাঁচতে আসেনি। পরস্পর হয়তো আপনি বেঁচে থাকবেন যুবক ছেলে, আপনার বৃদ্ধ বাপ দুনিয়া ছেড়ে চলে যেতে পারে, চলে যাবে, কিংবা আপনি যুবক ছেলে দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনার বৃদ্ধ বাপ যাই যাই অবস্থায় বিছানায় শুয়ে আছে, কিন্তু আপনার আব্বা বেঁচে আছে আর আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। কখন যে মত চলে আসবে জানিয়ে আসবে না, আর কখন যে কিভাবে মত আসবে কোনো সিরিয়ালইও নাই। আমার আসার যে একটা সিরিয়াল, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কেমন যাওয়ার সিরিয়াল নেই? আপনি এসছেন বা আমি এসছি, প্রথম নম্বর মনে করুন আমি প্রথম ছেলে, তার পিছনে আমার বোন এসছে, ভাই এসছে, আর কেউ এসছে, কিন্তু আমি আগে এসছি, পিছনে আমার এসছে কেউ, কিন্তু আর যাওয়ার সময় তো কোনো সিরিয়ালই নেই। যেতে পারে আমার ছোট ভাই, যেতে পারে ছোট ছোট ভাই, মানে সিরিয়ালের কোনো নেই, নিচে যেতে পারে। যেমন দেখতে পেলেন আমার আব্বারা চার ভাই, আপনারা সকলেই চেনেন আমার আব্বারাকে। প্রথম নম্বর আমার আব্বা, বড় আব্বা আব্দুল নূর, দ্বিতীয় আমার মেজো আব্বা, আমার মেজো আমার আব্বা আব্দুল সালাম, জামা দুটোকে সবাই চিনেন, মৌলানা আব্দুল গাফফার আব্দুল সত্তারকে ভালো করে জানেন। কিন্তু দেখুন সিরিয়াল নেই, এসেছেন আমার আব্বা প্রথম নম্বরে বড় আব্বাকে আব্দুল নূর সাহেব, দ্বিতীয় নম্বরে আমার আব্বা আসলেন আব্দুল সালাম সাহেব, তার সিরিয়ালই নিচে হিসাবে আসছেন আব্দুল গাফফার আব্দুল সত্তার। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল ছিল না বলে আমার ছোট আব্দুল গাফফার সাহেব চলে গেলেন দুনিয়া ছেড়ে। আমার আব্বা যেতে পারতেন, আমার বড় আব্বা আব্দুল নূর সাহেব বেঁচে আছেন, উনি যেতে পারতেন। এখন পর্যন্ত ওনারা আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে কী দিয়েছেন, রুজি দিয়েছেন, বেঁচে আছেন। কিন্তু ছোট আমার চাচা মৌলানা আব্দুল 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 গাফফার সাহেব চলে গেলেন। তার তার মানে যাওয়ার কোনো সিরিয়াল নেই, আসার একটা সিরিয়াল ছিল। যাই হোক মুসলিম সমাজ, ভাই আমার বাবাজিরা, সময় বলছে শেষ করে দাও, সময় আর সাথ দিচ্ছে না। আমার শেষ আবেদন, এখনও আমাদের সময় আছে, মৌতকে চিন্তা করুন। আর মৌত যেমনই চলে আসবে, দুনিয়া ছেড়ে চলে যাবেন, ও চলে যাওয়ার পর কিন্তু আর কোনো সুযোগ সুবিধা পাবেন না ভালো কাজ করার এবং মন্দ কাজ করার। আজকে বেঁচে আছেন, আসুন এই মসজিদে এসে তাহাজ্জুদের নামাজ পড়ুন, রাত্রি বারোটার সময় এসে আল্লাহকে ডাকুন। এটা আপনি কাল কিয়ামতের করে বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক আমি তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম, এটা আমি ঝলঝল করে আমল নামাজ দেখতে পাচ্ছি। কাল কিয়ামতের করে সব কিছু দেখতে পাবেন। আমি শেষ করে দিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরযি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাউ তিজারাতান আও লাহওয়ান ইনফাযু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন।